একজন সৎ,
আপনার জাপানিজ ভদ্রলোক নোবেল প্রাইজ পেলেন,
একনিষ্ঠ বামপন্থী
অরহান পামুক।
ভাবধারায় বিশ্বাসী
ওনার এসছে ইস্তাম্বুল একজন স্মোক,
শ্রী বুদ্ধদেব
অনবদ্য লেখক।
ভট্টাচার্য আজ আমাদের ছেড়ে
ওটা হচ্ছে বই, পাশাপাশি আরও দুটি বই হাতের কাছে রয়েছে এখন।
চলে গেলেন।
সেটা হচ্ছে রিসেন্টলি একটা বই পেলাম, সেটা হচ্ছে এনসাইক্লোপিডিয়া অফ আর্ট।
বামপন্থীরা এখন কি ভাবছেন?
আমার তো ফ্যাসিস্ট সম্পর্কে একটা বিখ্যাত বই, সেটাও ঘাঁটাঘাঁটি করছি।
বামপন্থীরা অতীতকে
তবে লেখালেখিটা আমার বেশি
আবার স্মরণ করছেন কি
বা যদি মনে করুন মানুষ খারাপ
না জনগণতান্ত্রিক বিপ্লবটা বাদ দিয়ে কংগ্রেসের হাত ধরে এগিয়ে যেতে চাইছেন?
সমস্যা থেকে বেরোতে আমি আর্টের জীবনে লিখতে পারছি না। আর্টের লেখা ছাড়া দিন দিন লেখা এই সময় সম্ভব নয়,
বুদ্ধদেববাবু অবশ্য সেই সময় সুস্থ ছিলেন না, তিনি কি ভেবেছেন সেটাও একটা প্রশ্ন থেকে যায়।
কখনো সম্ভব নয়। সঙ্গে একটা কথা আছে, better work is master. যেটা করছি সেটা যদি মনোযোগ দিয়ে করতে পারি, আমি অনুবাদ করতে পারি, আধ্যাত্মিক
এরই প্রেক্ষিতে
যতটা সম্ভব তারতম্য করা, এই তিনটে
আমার এই প্রবন্ধ
তো আপনার এই
রক্তাক্ত অতীত, বিষাক্ত অতীত
ডকুমেন্টে পরিষ্কার বলা হয়েছে বিরুদ্ধে কোনোভাবেই মেনে নেওয়া যাবে না।
আর
ডকুমেন্ট
বিপন্ন ভবিষ্যৎ।
বললাম যেটা সরকারি পরিকাঠামো তোলা।
প্রবন্ধ রক্তাক্ত অতীত, বিষাক্ত অতীত এবং বিপন্ন বর্তমান। মার্ক্সবাদ একটা দর্শন যার প্রয়োগের দিকটা নির্ভর করে মানুষের ওপর। কারা সেই মানুষ? সর্বহারা, ভূমিহীন কৃষক, মধ্যবিত্ত? কারা সেই মানুষ? কি তাদের বয়স? তারা কি বিবাহিত? তাদের কি পুত্রকন্যা আছে? কি তাদের শিক্ষা? তারা কি ছাত্র যুব সম্প্রদায়? সর্বোপরি নির্ভর করে সেই ব্যক্তি মনস্তাত্ত্বিক গঠন কি তার ওপর। যৌবনের সন্ধিক্ষণ থেকে মৃত্যুর আগে পর্যন্ত যদি একটা মানুষকে মনস্তাত্ত্বিক দিক থেকে বিচার করা যায়, তাহলে সেই মানুষের সময়ের নিরিখে বিশেষ বিশেষ পরিবর্তন লক্ষ্য করা যায় খুব সহজেই। একজন মানুষ প্রেমে পড়লে একরকম, ছাত্র অবস্থায় আর এক রকম, বিয়ে করলে আরও একরকম, বাচ্চা কাচ্চা হলে আবার আর এক রকম। অপত্য স্নেহ, বিদ্যাসাগর মহাশয় তার শকুন্তলার পতিগৃহে যাত্রা নিবন্ধে কর্ণমুনির মুখ দিয়ে বলে গেছেন, স্নেহ একটি বিষম বস্তু। বর্তমানে রাজনৈতিক দলগুলোর সুপ্রিমোদের দেখে একথা সম্যকভাবে উপলব্ধি করতে পারি। খুব কম মানুষই জীবনের প্রাথমিক স্তর থেকে শেষ স্তর পর্যন্ত একই জীবনবোধ মেনে চলতে পারে।
অন্য সব ক্ষেত্রে এর ব্যতিক্রম দেখা গেলেও রাজনীতির ক্ষেত্রে খুব কমই ব্যতিক্রম দেখতে পাই। সেই জন্যে মার্ক্সবাদের প্রয়োগের দিকটা অত্যন্ত জটিল এবং সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তনশীল। এই কারণেই লেনিনবাদ, মাওবাদ এই দুটো শব্দ বর্তমানে মার্ক্সের তত্ত্বের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। মার্ক্সবাদ এক অর্থে বিজ্ঞান আর এক অর্থে কলা। আমার মতে মার্ক্সবাদ জানতে হবে, বুঝতে হবে বিজ্ঞানের মতো করে, আর প্রয়োগ করতে হবে কলাকারের মতো করে। এটা অনেকটা চিকিৎসা শাস্ত্রের জ্ঞান অর্জন করে তাকে প্রয়োগ করার মতো। এই দুটো ধারণা একই সঙ্গে অনুধাবন করা খুবই শক্ত। তাই বুর্জোয়া শ্রেণী থেকেই মার্ক্সবাদী রাষ্ট্রনেতারা উঠে এসেছেন। অবশ্য এটা আমার ব্যক্তিগতভাবে ধারণা। যেসব পণ্ডিত ব্যক্তিরা রয়েছেন মার্ক্সবাদ সম্পর্কে গভীরভাবে পড়াশোনা করছেন, তারা আমার এই মতকে গ্রহণযোগ্য মনে নাও করতে পারেন। লেনিন এবং মাও সেতুং কেউ সর্বহারা শ্রেণীভুক্ত ছিলেন না। মাও সেতুং ছিলেন ধনী কৃষকের সন্তান এবং কবি। এই দুজনেই ছিলেন মার্ক্সবাদ প্রয়োগের রূপকার। ডাক্তারি বা চিকিৎসা শাস্ত্রের কথা মনে করলে এরা দুজনেই সার্জেন, শল্য চিকিৎসক। এখন প্রশ্ন হচ্ছে কেন প্রয়োগের দিকটা বারবার আমাদের এখানে নিষ্ফল হচ্ছে, অর্থাৎ অপারেশন কেন সাফল্যমণ্ডিত হচ্ছে না? আমার কাছে এটার একটা কারণ আছে বলে মনে হচ্ছে। তা হলো মানুষের বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে মনস্তত্ত্বের পরিবর্তন। ধনতন্ত্রের একটা মনমোহিনী আকর্ষণ আছে, সেটাই বারবার সাম্যবাদের ধারণাটার প্রয়োগের ক্ষেত্রে প্রতিবন্ধকতার সৃষ্টি করছে। এখন তো আবার ভোগবাদ, বাজার অর্থনীতি, বিশ্বায়ন প্রভৃতির মিশ্রণে একটা নতুন সংস্কৃতির উদ্ভব হয়েছে। ফলে মানুষের জীবন ধারণের রীতি নীতি সব কিছুরই ব্যাপক পরিবর্তন হয়েছে। এরই প্রভাবে ধনতন্ত্র তার শিকড় মানুষের জীবনের গভীরে দ্রুত প্রবেশ করার সুযোগ পেয়েছে। সেই জন্যে ফিরে যেতে যেতে হচ্ছে 70 দশকের দিনগুলোতে। সেই সময় আমি ইউনিভার্সিটি ক্যাম্পাসে ঘোরাফেরা করতাম, দেখতাম দেওয়াল লিখন, আর ভাবতাম কারা বেছে বেছে প্রকৃত বামপন্থী এইসব মেধাবী উজ্জ্বল ছাত্র যুবকদের খুন করে যাচ্ছিল। অবশ্যই সেই সময় শাসকের মদদে।
তখন একটা নাম উঠে এসেছিল হাওয়ায়, সেই নামটা ছিল কংসাল। চোখের সামনে আমি বর্ষিয়ান ফরওয়ার্ড ব্লক নেতা হেমন্ত বসুকে খুন হতে দেখেছি। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের কাটা মাথাটা গড়াগড়ি খেতে দেখেছি যাদবপুর ইউনিভার্সিটির ক্যাম্পাসে। এরা কারা ছিল? বামপন্থীদের কি সবটাই অজানা? ইতিহাস পড়েনি কেউ? আজকালকার জীবন সম্প্রদায় কারা পেয়েছিল কলকাতার প্রথম প্রবর্তিত মিনিবাসের পারমিট? সেদিনের বামপন্থীদের মধ্যে আজও যারা বেঁচে আছেন এবং কোন কোন পদে আছেন, তারা কি এর উত্তর দিতে পারবেন? এসব কথার উত্তর যারা দিতে পারেন তাদের এখন চুপ থাকতে হবে, তাদের বয়সও অনেক হয়ে গেছে। পরিবর্তিত পরিস্থিতিতে তারা এখন কি বলবেন? আমার জানা কংগ্রেসের একজন তখনকার ফেমাস ইয়ং ম্যান এবং অত্যন্ত ব্রিলিয়েন্ট, ট্রাপিজির খেলা খেলতে খেলতে আজও রাজনীতিতে ভাসমান। এবারে লোকসভা নির্বাচনে জিতেছেন তৃণমূলের টিকিটে। সমাজ বিরোধীদের কোলে বসেন তিনি, কোলে বসেন, সমাজ বিরোধীদের কোলে বসেন তিনি। আমাদের সময় বামপন্থীদের ইতিহাস পড়তে হতো, এখনকার নয়া প্রজন্মের বামপন্থীরা ইতিহাস নিশ্চয়ই পড়ে থাকেন, কারণ তারা বাম মতে বিশ্বাসী। গত 50 বছরে আমরা হয়তো ফসিল হয়ে যেতে পারি, কিন্তু বর্তমান প্রজন্ম তারা তো নন। কী পরিমাণ অত্যাচার বামপন্থীদের করা হয়েছিল তা ভাষায় প্রকাশ করা যায় না। পুলিশি অত্যাচার থেকে বামপন্থী অধ্যাপকদের বাদ যায়নি, অধ্যাপকেরাও বাদ যায়নি। কিন্তু তখন অধ্যাপক সমিতি একটা ছিল এই পশ্চিমবঙ্গে, সারা পশ্চিমবঙ্গে। এপিডিআর বা মানব অধিকার সমিতিও গঠিত হয়েছিল 1972 সালে প্রয়োজনে। দুই সংস্থা যুগ্মভাবে প্রতিবাদ চালিয়ে যাচ্ছিল। মৃণাল সেনের কলকাতা ৭১, তপন সিনহার আতঙ্ক, গোবিন্দ নিহালনি দ্রোহকাল, হাজার চুরাশির মা, এই ফিল্মগুলো যদি দেখেন তাহলে অন্তত কিছুটা আন্দাজ করতে পারবেন গত শতাব্দীর 70 দশকের সেই অরাজক দিনগুলোর কথা। কেন ব্যর্থ হয়েছিল নকশালবাড়ি আন্দোলন? এই আন্দোলন যখন শুরু হয়েছিল তখন স্বাধীন ভারতের বয়স ছিল 23 বছর। তখনও দেশাত্মবোধ, জাতীয়তাবোধের রোমান্টিকতায় আচ্ছন্ন ছিল দেশ। দেশভাগের আর জাতি দাঙ্গার ক্ষত পশ্চিমবঙ্গের মানুষের স্মৃতি থেকে মিলিয়ে যায়নি। ভারতীয় কমিউনিস্ট পার্টি তত্ত্বের ভিত্তিতে দুই ভাগে ভাগ হয়ে গিয়েছিল। ভৌগোলিক দিক থেকে বিচার করলে ভারতবর্ষ ছিল বৃহৎ দেশ, কিউবা কিংবা আর্জেন্টিনার মতো ছোট দেশ নয়। ভারত মাতার হাতের ব্রিটিশের শৃঙ্খলের দাগ তখনও পুরোপুরি মিলিয়ে যায়নি। মার্ক্সবাদ দর্শনের গ্রন্থ প্রকাশিত হওয়ার বহু আগে থেকেই অনেক ব্যর্থ সার্থক বিপ্লব বিদ্রোহ পৃথিবীর বুকে সংগঠিত হয়েছিল। ইতিহাসের পাতা উল্টালেই যা সহজে জানা যায়, সেখান থেকে শিক্ষা নেওয়া যায় নাকি? নিশ্চয়ই যায়। নকশালবাড়ি আন্দোলন দমনে সরকার, পুলিশ, গোয়েন্দা শাসক এই তিনের নেক্সাসে একটা সৎ কিন্তু অসময়োচিত রাজনৈতিক আন্দোলনকে বিষাক্ত করে এবং রক্তাক্ত করে কিভাবে দমন করা যায়, আমাদের তদানীন্তন কংগ্রেস সরকার সার্থকভাবে দেখিয়ে দিয়ে গেছে।
আগামী সপ্তাহে বাংলার বিনোদন শিল্পের একাল সেকাল নবম পর্ব প্রকাশিত হবে।